এই যে বিকেলবেলা বাবুর জন্য ডাইপার কেনার জন্য বের হলাম, বের হতেই দেখি যে নদী হয়ে গেছে পুরোটা। তো নদী দেখতে আর কোথাও যাওয়া লাগবে না। তো রিক্সায় উঠে গেলাম বাবুর ডাইপার কেনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে আবারও আমন্ত্রণ আমার ছোট্ট চ্যানেলে। যাক, রিক্সায় করে হচ্ছে দেন হচ্ছে সিএনজি উঠলাম। সিএনজিতে উঠে নদী দেখার বৃথা চেষ্টা, হ্যাঁ বৃথা চেষ্টা, দেখা যাচ্ছিল না। ডাইপার টাইপার কিনে মামার দোকানে চলে আসলাম হালিম খাওয়ার জন্য। যে কিবার মামা কিন্তু হালিমে মাংস দেয়নি, শুধু দিয়েছিল চর্বি, যাকে একটু রাগ হয়েছিল। তারপর ত্রিশ টাকা বেচারি আর কত কিছুই বা দিবে। তো হালিমটা মোটামুটি ভালোই ছিল। দেন হচ্ছে খেয়ে টেয়ে হচ্ছে আমরা বাসে উঠে গেলাম আমি আর বাবু। দেন প্রচুর মেঘ, মনে হচ্ছিল আকাশের খুব মন খারাপ, কিন্তু এই মন খারাপ যে নদীকে কত সুন্দর করে তুলেছে যা বলার মতো না। তো রিক্সায় উঠে গেলাম। এখানে রাস্তাঘাট খুব বাজে, খুবই বাজে, আর আকাশ খুব অন্ধকার হয়ে আসছিল। দেন নিচে নেমে হচ্ছে আ খুব ভালো লাগছিল, অন্ধকার হয়ে আসছিল। নিচে নেমে অবশ্য চা খেয়েছিলাম। আর এই লোকটা এখানে বসে, অনেক বয়স্ক, খুব মায়া লাগে যে, তাই যখনই যাই এখান থেকে একটু বাদাম কিনে নিই। এবং আপনাদের দেখাচ্ছিলাম, দেখেন কত সুন্দর মানে প্রাকৃতিক, কিন্তু রাস্তার অবস্থা খুব খারাপ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথেই থাকবেন।